চলছে কোটা আন্দোলন, রাজধানীর শাহবাগে শিক্ষার্থীদের অবরোধ। রাজধানী ঢাকার শাহবাগ মোড় থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিনিধি কাজী শাহেদের পাঠানো ভিডিও তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছি আমি শেখ আলী আকবর। দুই হাজার আঠারো সালের প্রথম ও দ্বিতীয় শ্রেণীর সরকারি চাকরিতে কোটা বাতিলের প্রজ্ঞাপনকে পুনর্বহাল সহ চার দফা দাবিতে রাজধানীর শাহবাগ পিজি হাসপাতাল মোড়ে অবরোধ করেছেন আন্দোলনরত শিক্ষার্থীরা। গেল তেসরা জুলাই বুধবার দুপুরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় লাইব্রেরির সামনে থেকে গণপদযাত্রা শুরু করে শাহবাগ মোড়ে এসে অবস্থান নেন বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের কয়েক হাজার শিক্ষার্থী। এর ফলে শাহবাগ এলাকায় কিছুটা যানজট সৃষ্টি হয়। বিক্ষোভ মিছিলের শিক্ষার্থীরা স্লোগানে উত্তপ্ত হয়ে ওঠে শাহবাগ মোড়। শিক্ষার্থীরা সরকারি চাকরিতে মুক্তিযোদ্ধা কোটা বাতিল সহ চারটি দাবি তুলে ধরেন। এর আগে গত দোসরা জুলাই বিকালে একই দাবিতে পদযাত্রা করেন প্রায় পাঁচ সহস্রাধিক শিক্ষার্থী। পরে শাহবাগ মোড়ে এক ঘন্টা অবস্থান করেছিলেন আন্দোলনরত শিক্ষার্থীরা। শিক্ষার্থীদের এই কর্মসূচির কারণে অসংখ্য যাত্রীবাহী ও পণ্যবাহী যানবাহন আটকে চরম ভোগান্তিতে পড়ে যাত্রী ও সংশ্লিষ্টরা। ঘোষিত চার দফা দাবি বাস্তবায়িত না হলে লাগাতার আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন আন্দোলনকারীরা। দুই হাজার একুশ সালে সেই পরিপত্রের মুক্তিযোদ্ধা কোটা বাতিলের অংশটিকে চ্যালেঞ্জ করে কয়েকজন মুক্তিযোদ্ধার সন্তান উচ্চ আদালতে একটি রিট আবেদন করেন। সেই রিটের রায়ে চলতি বছরের পাঁচই জুন পরিপত্রের ওই অংশ অবৈধ ঘোষণা করেন আদালত। এরপর থেকে চাকরি প্রত্যাশী ও শিক্ষার্থীরা সরকারের জারি করা সেই পরিপত্র পুনর্বহাল দাবিতে মাঠে নামেন।
গাঙচিল টিভি, সত্য প্রকাশে অনুসন্ধানী চোখ।